কবিতা তুমি আমি, কবি মোহাম্মদ সোহরাব হোসেন খান অনন্ত মৈত্রী। তুমি আমি দুজনা থাকলে হয় যন্ত্রণা, কেউ বোঝে না প্রেমেরই বেদনা। সত্য প্রেমের প্রেমিক যারা, দুজনাতে রই না তারা, প্রেমের রঙে রঙিন হয়ে হয়ে থাকে একজনা। কানা ব্যক্তি যেজনা প্রেমের মূল্য বোঝে না, প্রেমের মূল্য প্রেমিক বুঝে, তাই তো হয়ে থাকেন একজনায়। তুমি আমি একজনা করে শুধু সমালোচনা, মেনে নেয় না প্রেম প্রীতি, প্রেম বুঝে না যেই জনা। সত্য প্রেমের প্রেমিক জন ভয় করে না লোকজন, লোকজনেরই কলঙ্ক না করে তারা তো আক্কা। তুমি আমি একজনা সেই দিনেরই ঘোষণা, দুদিনেরই ধরায় আলাদা করে বেড়ায়। তুমি আমি দুজনা দেখতে পায় লোকজন, কেউ দেখে না তোমাকে, শুধু দেখে আমাকে। আমাকে দেখেই তারা ভেবে নিয়েছে ভাই, তুমি আমি দুজনা মেনে নিয়েছে তাই। বুঝাতে পারি না কো তুমি আমি একজনা, এটাই মোর যন্ত্রণা। তুমি আমি দুজনা দেখতে পায় না, আমি আমি দেহ তুমি প্রাণ, এক রূপেতে রই, এক অঙ্গেতে দুই রূপে কি বা হবে ভাই, এক আয়নাতে এক রূপ এটাই হবে তাই। কুরূপেতে যিনি বিরাজ ত্যাগ করেছেন তিনি, কুরূপেরই আবরণে ভুলে গেছি আমি। তুমি আমি দুজনা আজ দেখছি চিরচনা, কুরূপেরই কারণে পেলাম শুধু ছলনা। আজ আমি পারলাম বুঝতে তুমি কভু ভুলনি কো আমায়, তুমি আমি দুজনা বলে বেড়ায় যেজনা। তুমি আয়না আমি রূপ, আমার রূপে তুমি দেখি। কে বলেছে কে বলেছে তুমি আমি দুজনা, তুমি আমি দুজনা। তোমার রূপে আমি হলাম, রূপ দিয়েছ তুমি, তোমার রূপে রূপময়ী এখন দেখি আমি। তোমার রূপে তৈয়ার ভুলে গেছি আমি, তোমার রূপের রূপ নিয়ে অহংকারে আছি আমি। অহংকারের কুরূপে ডুবে গেছি আমি, মুর্শিদেরই দয়ার গুণে উদ্ধার হলাম আমি। মুর্শিদ আমায় শিখিয়েছেন কুরূপেরই পরিচয়, কুরূপের ভিতর দেখি আমার রূপের পরিচয়। আমি তোমার রূপের কাঙাল খুঁজে খুঁজে ফিরি, মুর্শিদ আমায় বলে দিলেন এদিক সেদিক না ঘুরি, ঘুরে এসো আপন দেহে, আপন দেহে আপন রূপে পেয়ে যাবে তাহার ছবি। আপন দেহে গিয়ে দেখি তুমি আমি একজনা কো, তুমি আমি একজনা।
কানা ব্যক্তি যেজনা কো কানা ব্যক্তি যেজনা প্রেমের মূল্য বোঝে না সেই জনা। প্রেম ছাড়া প্রেমের রূপ মিলবে না কো মিলবে না। তুমি আমি প্রেমের রূপ, তারই আমরা একজনা। প্রেমেতেই জন্ম, জনমে জনমে তাই তো আমি হয়েছি এত ধন্য। তুমি আমি আবদ্ধ প্রেমেরই বন্ধনে, তুমি প্রাণ আমি দেহ, তাই তো এখন বুঝে না কো বুঝে না, অন্য কেহ বুঝে না। সত্য প্রেমের প্রেমিকের অন্তর পুড়ে ছাই, প্রেমের মূল্যে প্রেম কিনে যায়, অন্য কিছু আর নাহি চাই। সত্য প্রেমের জগতে এক বিনে দুই নাহি মিলে, তুমি আমি দুজনা প্রেমেতে হয় একজনা কো প্রেমেতে হয় একজনা। আজ হলো মোর জানা, তুমি আমি একজনা। তুমি আমি একজনা।